দই ফুচকা অনেকবারই খেয়েছি, তবে আজকের দই ফুচকাটা একটু লোভনীয় এবং স্পেশাল একটা দই ফুচকা ছিল, খেয়ে অনেক মজা লাগলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হঠাৎ করে দই ফুচকা খেতে ইচ্ছে করছে, তো চলে গেছি মিরপুর দুই নম্বর লাভ রোড টি স্পটে। তো আসলে এই দোকানটা অনেক ফেমাস একটা দোকান, খাবারের গুণগত মান সব মিলিয়ে। তো আমরা রিক্সা দিয়ে গিয়েছি, ওইখানে নেমে ওটার সামনে দিয়ে আমরা চলে গিয়েছি হাঁটতে হাঁটতে একদম স্টেডিয়ামের সামনে। দোকানটা খুঁজে পাইনি, পরে আবার হাঁটতে হাঁটতে আসছি, তারপরে ইউটিউবে সার্চ দিয়ে দোকানের লোকেশন গিয়ে তারপরে দোকানে আসলাম। পরে আমরা দুইটা দই ফুচকা এবং দুইটা চুরমুর অর্ডার করলাম। তো এখানে হচ্ছে টোকেন দিয়ে করতে হবে। তো ওনাদের দই ফুচকার মেকিং দেখে আসলে এতটাই লোভনীয় যে আমার ইচ্ছে করছে তখনই খেয়ে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন আমি ফুল ভিডিওটা করেছি। প্রথমে ফুচকাগুলো মেক করেছে, তারপরে প্রচুর পরিমাণে দই উপরে দিয়ে দিয়েছে, এরপরে দিয়ে দিয়েছে আপনার চাট মশলা, তারপরে দিয়ে দিয়েছে আপনার প্রচুর পরিমাণে চিকন চানাচুর, এবার উপরে দিয়েছে রেড সস এবং ধনেপাতা আর কাঁচামরিচের সসটা। তো একটু ঝাল ঝাল ফ্লেভার আসছে, অনেক মজা। তো মিম আবদুল্লাহ জোবায়ের খাচ্ছে, বলছে কেমন হয়েছে, ওরা তো এত মজা পেয়েছে আর এত মজা করে খেয়েছে। তারপরে আমরা অর্ডার করছি যে চুরমুর, তো দুইটা একসাথে দেয় নাই, আগে দই ফুচকাটা দিয়েছে, এবার চুরমুরটা রেডি করতেছে। তো ওটা হচ্ছে অনেক সুন্দরভাবে ওরা মেক করছে, লেয়ার করে প্রথমে দই দিয়েছে, তারপরে হচ্ছে ফুচকা গুঁড়া দিয়েছে, তারপরে হচ্ছে আবার দিয়েছে ফুচকার ভিতরে যে গুঁড়িটা দেয় ওটা, তারপরে দিয়েছে আবার পেঁয়াজ কাঁচামরিচ ধনে পাতা, তারপর আবার দই দিয়েছে প্রচুর পরিমাণে, এবার দিয়ে দিয়েছে প্রচুর পরিমাণে হচ্ছে চানাচুর, এবার রেড সস এবং ধনে পাতা আর কাঁচামরিচের সসটা উপরে দিয়ে দিয়েছে। তা আসলে এই সসের ফ্লেভারটা এত ভালো আসছে, খেতেও অনেক মজা হয়েছে। তো এবার আমি খেয়ে দেখাচ্ছি কেমন। তা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে দুটাই, তবে দই ফুচকা এবং চুরমুর, শাহি চুরমুর। তবে চুরমুরটাই আমার কাছে বেশি মজা লেগেছে, এটা লেয়ার করে দিয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো এটা আসলে মিরপুর দুই নাম্বার লাভ রোড, একদম পশ্চিম মাথায় টি স্পট দোকানের নাম। আর হচ্ছে মিট বক্স সাথে আছে, মিট বক্সের সাথেই। তো ওরা সবাই খেয়ে অনেক মজা পেয়েছে, তো গিয়ে সার্থক হয়েছে।
দোকানে কিন্তু প্রচুর ভিড় থাকে, তাই ওনারা টোকনের মাধ্যমে খাবারগুলো দিচ্ছে সিরিয়াল মেনটেন করে, কেন যেন কোনো ঝামেলা না পোয়াতে হয়, সবাই সিরিয়াল মেনটেন করে খাবার নিতে পারে।